নমস্কার বন্ধুরা, আমি চিত্রা। নতুন একটা ভিডিও নিয়ে আমি চলে এলাম। আমার চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আমরা আলু ভাজা সবাই তো কম বেশি খাই, নয় রুটি দিয়ে নয় ভাত দিয়ে, ডালের সাথে হলে আমাদের আলু ভাজা দরকারি। তাই ভাবলাম একটু আলু ভাজাটা যদি একটু ইউনিক স্টাইলে করা যায় তাহলে কিন্তু মন্দ নয় বন্ধুরা। এতে মুখে রুচিও আসবে, এক থালা ভাতও খাওয়া হয়ে যাবে, আর যে দুটো রুটি খায় সে চারটে রুটিও খায়। তাহলে চলো দেখো কীভাবে আমি করছি। দেখো এখানে আমি লম্বা লম্বা করে আলুগুলোকে কেটে নিয়েছি, আর নিয়েছি তিনটে পেঁয়াজ আর দু চার কোয়া রসুন আমি এখানে কুচি কুচি করে নিয়েছি। আর যে যার মতন ঝাল খাও সে সেইভাবে কাঁচা লঙ্কাটা দেবে। আমি একটু বেশি ঝাল খাই তাই আমি বেশি লঙ্কা দিয়েছি। আর দেখো এখানে আমি সাথে নিয়েছি দুটো ডিম। এই ডিমটাতেই এই আলু ভাজার স্বাদটাকে পুরো বদলে দেবে। দেখো ভালো করে গরম করে নিতে হবে। দিয়ে আমি সর্ষে তেল দিয়েছি আর ফোড়নে কালো জিরে শুকনো লঙ্কা দিলাম। কড়াইটা কিন্তু অবশ্যই ভালো গরম হতে হবে, না হলে আলু ভাজাটা কড়াইয়ের গায়ে লেগে যাবে। আচ্ছা, তোমরা এখানে একটা টিপস বলে দিই, তোমরা এখানে তেলের মধ্যে লবণও দিতে পারো, তাহলে ঝরঝরে আলু ভাজাও হবে আর কড়াইয়ের গায়ে লেগেও যাবে না। দেখো আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। তারপর পেঁয়াজটা বাদামি রঙ হয়ে যাওয়ার পরে আমি এই আলু ভাজাগুলো, আলুগুলো কেটে রাখা আলুগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করব। দেখব যখন আলুটা ভালো ভালো করে ভাজা হয়ে এসছে তখন আমি দেব লবণ। এখনই আমি হলুদ দেব না, কারণ হলুদ দিলেই কড়াইয়ের গায়ে এই আলু ভাজাগুলো লেগে যাবে, তখন আর এই ঝরঝরে ভাবটা থাকবে না। দেখো আমি হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করব। তারপরে আমি আলুগুলোকে একটা সাইড করে নিলাম। দিয়ে আমি দুটো ডিম ফাটিয়ে দিয়ে দেবো। দেখো এখানে তোমরা দুটো ডিমের বদলে যদি তিনটে ডিম দিতে চাও সেটাও দিতে পারো, কোনো অসুবিধা নেই, তাহলে টেস্টটা আরও বেড়ে যাবে। দেখো ডিমটাকে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপরে আমি আলুর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব, যাতে পুরো ডিমটা ওই আলুর মধ্যে পুরো ফ্লেভারটা চলে আসে সুন্দর করে। আলু ভুজিয়া বলতে পারো বা আলু ডিমের ভুজিয়াও বলতে পারো। আমি তো আলু ডিমের ভুজিয়াই বলি, এটাকে ডিম ভুজিয়া বলি।
দেখো হয়ে গেল। তোমরা এবার গরম গরম ভাতের সঙ্গে গরম গরম এই ডিম ভুজিয়া খেয়ে দেখো বন্ধুরা, দুর্দান্ত টেস্ট লাগবে। একথালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। যে দুটো রুটি খাও সে বলবে আরও একটা রুটি দাও আমাকে। তা বন্ধুরা, কেমন লাগলো আমার এই রেসিপিটা? তাহলে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। যারা নতুন দেখছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তাহলে বন্ধুরা এখন আসছি, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। পরে দেখা হচ্ছে নতুন একটা ভিডিও।